আপনারা দেখছেন Nirbhik Bangla News, সরাসরি লাইভে রয়েছি সাগরদিঘির কাবিলপুরের অমৃতপুরে। আর এখানে দাও দাও করে জ্বলছে আগুন এবং রয়েছে বিক্ষোভ। বিক্ষোভে একেবারে গ্রামবাসীরা শুরু করেছেন এবং যেটুকু কাবিলপুরের দাবি, বিগত কয়েকদিন আগে দেখিয়েছিলাম কাবিলপুর অঞ্চল জুড়ে যে একমাত্র সমস্যা বিদ্যুৎ বিভ্রাট। এই বিদ্যুৎ বিভ্রাট সাগরদিঘিতে বিদ্যুৎ উৎপন্ন হলেও কাবিলপুর অঞ্চলের মানুষ কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের জেরেই বিক্ষোভে ফেটে পড়ছেন এই গরমে। এই গরমের দিনে ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে একেবারে প্রত্যহ প্রত্যেক দিনের যে খুঁটিনাটি সমস্যা হতে চলেছে কাবিলপুর অঞ্চল জুড়ে, সেটা একমাত্র বিদ্যুৎ পরিষেবাকে কেন্দ্র করে। আর এই বিদ্যুৎ পরিষেবাকে কেন্দ্র করে আজকে ব্যাপক ধুন্ধুমার বিক্ষোভ চলছে কাবিলপুর অঞ্চলের অমৃতপুর রঞ্জিতপুর মোড়ে। এই রঞ্জিতপুর মোড়ে চলছে বিক্ষোভ। বিক্ষোভ একমাত্র দাবি কাবিলপুরে আসুক এসে এসে এই কারেন্টের সমস্যা, কালকে থেকে গোটা কানেক্ট থেকে কারেন্ট নেই, নেই কোনো বিদ্যুতের মিস্ত্রি। সেখানে কিন্তু কাবিলপুর অঞ্চলের অমৃতপুর তারাকে নাকি ধোকা দেওয়া হচ্ছে, ট্রান্সফর্মার দেওয়া হচ্ছে না, এই কিন্তু দাবি জানাচ্ছেন কাবিলপুর অঞ্চলের অমৃতপুর রঞ্জিতপুরের গ্রামবাসীরা। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় লাইভে। আমরা জিজ্ঞাসা করব যে এখানে কি সমস্যা হচ্ছে, কি সমস্যা দেখা যাচ্ছে এখন বর্তমানে।
সমস্যা দেখা দিচ্ছে বলতে আমাদের এই দু বছর থেকে কারেন্ট অবস্থা ও খুবই খারাপ। তারপরে কাল থেকে আমাদের আর তিন চার দিন থেকে এতটা কারেন্ট অবস্থা খারাপ যে টোটালি কারেন্ট নাই, এমনকি কোনো মিস্ত্রি নিয়োগ করা হয়নি যে কারেন্টটা ভালো করা হবে।
চার দিন থেকে আর চার দিন থেকে রাত্রে ঘুম নেই।
তো দেশের অবস্থা খুবই খারাপ।
মিস্ত্রি রাখছে, মিস্ত্রি আসছে না। যতবার ডকেট করছে, ডকেট করো, ডকেট করছে, মিস্ত্রি আসছে না। বলছে আমাদের কাছে কোনো মাল নাই, আমরা যাবো না। ডাইরেক্ট ঝাড়ে বলছে যাবো না, অফিসে যাচ্ছে যাবে না, একবার বলছে যাবে না মিস্ত্রি।
তা আমার
তাহলে কি করে দু বছর থেকে হয়রানি করছে আমাদেরকে।
আপনার
আমাদের ট্রান্সফরমার প্রবলেম, আমাদের ট্রান্সফরমার
আমাদের ট্রান্সফার ভালো, আমাদের নতুন ট্রান্সফার
আমাদের দেশের
প্রচুর প্রবলেম, ট্রান্সফরমার লোড নিচ্ছে না, তার জয়েন্ট হয়ে যাচ্ছে, রাত্রে বিদ্যুৎ জয়েন্ট হয়ে চমকাচ্ছে, অথচ সেখানে মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে রাত্রে।
যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের অবরোধ চলবে।
শুধুমাত্র কাবিলপুর বা সাগরদিঘির বিষয় নয়, গোটা বাংলা জুড়েই, একেবারে সারা বাংলা জুড়েই খবর উঠে আসছে যে বিদ্যুতের সমস্যা, গরমে শর্ট সার্কিট থেকে শুরু করে ট্রান্সফরমার। কাবিলপুরের যে সমস্যাটা হলো, সেই সমস্যা হচ্ছে অতিরিক্ত অতিরিক্ত রয়েছে লাইসেন্স, কিন্তু বর্তমানে যে ট্রান্সফরমার পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু কমানো হয়েছে। অর্থাৎ নতুনভাবে ট্রান্সফরমার না লাগালে কিন্তু সমস্যা সমাধান হবে না। কিছুদিন আগে কাবিলপুর অঞ্চল অর্থাৎ কাবিলপুর বটতলা বিক্ষোভের পরে এসএস এসেছিলেন এবং এবং এগারো হাজার তার কাবিলপুর অঞ্চলের মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই কাজ শনিবার অবধি তিনি সময় নিয়েছিলেন কাবিলপুর অঞ্চলের বিদ্যুৎ বিভ্রাটের সমস্যার সমাধান দিতে, কিন্তু এখনও পারেননি বলে দাবি জানান গ্রামবাসীরা। গ্রামবাসীরা দাবি জানাচ্ছেন শনিবার সময় নিলেও সেই কাজ কিন্তু এখনও অধরা থেকে গেছে। অর্থাৎ এখন যে আন্দোলনে আমি রয়েছি সেই এলাকাটা হচ্ছে কাবিলপুর অঞ্চলের রঞ্জিতপুর অমৃতপুর, অর্থাৎ বটতলা ঢোকার যে মেন রাস্তা, মেন ফটক, যে যে রাস্তা দিয়ে সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন অফিসার, শিক্ষকগণ সমস্ত কিছু যাওয়া আসা করে এবং প্রত্যেকেই দেখতে পাচ্ছেন একেবারে খাওয়া নাই দাওয়া নাই, সকাল থেকে একেবারে মোটামুটি আটটা থেকেই শুরু করে এখন পর্যন্ত বিক্ষোভ শুরু করেছেন এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত এসএসের আশ্বাস, অর্থাৎ মানুষজন কোনো সরকারি কর্মচারী কর্মবিরতি তারা এসে এই সমাধানের ব্যবস্থা করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আন্দোলন চলবে বলে জানা যাচ্ছে।
এখন পর্যন্ত আসছে না। সকাল আট সকাল আটটা থেকে এটা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কেউ আসছে না।
কতক্ষণ থেকে আন্দোলন করছেন?
ফোন করা হচ্ছে, তারাও আসছে না এখন পর্যন্ত। মাসের পর মাস বিল নিয়ে যাচ্ছে, বিল পাঠিয়ে দিচ্ছে, বিল না দিলে ফাইন করছে। অথচ আমরা কারেন্ট সময় কারেন্টের সমস্যায় ভুগছি। হ্যাঁ, রাত্রে আমরা একটুকু ঘুমাতে পারছি না।
এখন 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 বিদ্যুতের বিদ্যুতের বিল দেখতে শুরু করেছে, কিন্তু সেক্ষেত্রে মানুষজন বাধা বিপত্তি হতে পারে কি, যে বিদ্যুৎ যারা বিল
হ্যাঁ, অবশ্যই বিল দিচ্ছে।
অবশ্যই হতে পারে, অবশ্যই হতে পারে। কারেন্ট ঠিক মতন আমরা পাচ্ছি না, অথচ বিল বছর বছর চলে আসছে। যেখানে বিল আসে পাঁচশো কথা, সেখানে হাজার টাকা বিল আসছে। মানুষ এর জন্য আরো ভক্তিত। এক কারেন্ট পাওয়া গেলে একটা বিল দিতে অবশ্যই ভালো লাগে, কারেন্ট ঠিক মতন পাওয়া যাচ্ছে না। তার সাথে সাথে আবার এই সব মানে লোক হওয়ার জন্য আরো ক্ষিপ্ত হয়ে উঠেছে যে লাইন ঠিকঠাক থাকলে এক ভালো বিল দিতে ভালো লাগবে মানুষজনকে। এই জন্য আমরা পথ অবরোধ, লাইন আমাদের যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা এই পথ অবরোধ।
এখানে এখানে কেউ হুকিং সিস্টেম করে চালায় কি?
না, আমাদের কোনো আমাদের কোনো হুকিং নাই একটাও।
তাহলে আপনারা শুনছেন যে সরকারি কর্মচারীরা আসলেই কিন্তু বলা হয়ে থাকে যে হুকিং সিস্টেম অর্থাৎ চুরির মাধ্যমে যদি কারেন্ট চালায় তাহলে শর্ট সার্কিট হয়, কিন্তু গ্রামবাসীদের কথা অনুযায়ী যেটুকুন জানা যাচ্ছে যে কোনো রকম এই কানেকশনে হুকিং সিস্টেম না থাকা সত্ত্বেও বারে বারে শর্ট সার্কিট হচ্ছে, বারে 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 দীর্ঘদিন থেকে কারেন্টের এই সমস্যা, বিদ্যুতের সমস্যা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, কারেন্ট থাকলেও একেবারে লো ভোল্টেজ, সেক্ষেত্রে মানুষজনের একেবারে বিক্ষিপ্ত অবস্থা রয়েছে।
দেখতে পারেন পুরো পুরো কত লাইন আছে, যতগুলো ঘর আছে ততগুলো লাইন আছে।
আপনারা প্রত্যেকে জানেন যে আন্দোলন কখন হয় বা বিক্ষোভ কখন হয়, যখন একেবারে সহ্য করা না যায় তখনই কিন্তু বিক্ষোভ হয়। আর সেই বিক্ষোভটা তুমুল আকার ধারণ করলে গ্রামবাসী থেকে শুরু করে সমস্ত পথিকজনের সকলেরই বিপদ হয়। ইনারাও কেউ চান না যে কারোর বিপদ হোক, কিন্তু আর কেউ বলবে? মাসুদ কই? বল বল কিছু বল, ঘটনা কি ঘটেছে, কি জন্য আন্দোলন?
সাউন্ড নেবে। আন্দোলনটা হচ্ছে প্রায় আমরা প্রায় ছ বছর, চার পাঁচ বছর এরকম, মানে আমার যতটুকু মানে জ্ঞান হয়েছে যবে থেকে তবে থেকে আমি দেখতে পাচ্ছি গ্রীষ্মকাল চলে এলে আমরা ঠিকমতো বিদ্যুৎ পরিষেবা ভালো পাই না। হুম, এটা হচ্ছে এক নম্বর কারণ। আর সেই ছ বছর থেকে প্রায় আমরা দুবার টেন্ডার জমা দিয়েছি। এই যে সাগর দিয়ে গিয়েছিলাম, আমাদের মানে সিনিয়ররা গিয়েছিল, দাদারা গিয়েছিল, দিয়ে এসেছিলো। এখন পর্যন্ত কোনো ট্রান্সফরমার কোনো পাত্তা নেই। ট্রান্সফরমার সময় নিয়েছিল মঙ্গলবার, বকরাইদের পরের দিন। হ্যাঁ, তো আমাদের ট্রান্সফরমার চলে এসেছিলো, ওটা আবার মানে কাবিলপুরে বিক্ষোভ করেছিল, ওই জন্য কাবিলপুরে ওটাকে ট্রান্সফার করে দিয়েছে, মানে নিয়ে চলে গিয়েছিল। ওটা ছিল আমাদের ট্রান্সফরমার। এবারকার ওই জন্যই ওই ট্রান্সফরমারের জন্য এবং বিদ্যুৎ যে বিদ্যুতের যে হাল, হাল বলতে এক আমি আমি বেশি কিছু বলবো না। এই ভিডিওটা যদি এসএস বা কোনো যদি নেতা মন্ত্রী বা পুলিশ অফিসার দেখতে পায়, ওকে আমি বলবো যে আমার গ্রামে বেশি না দুটো রাত থেকে যাক, আমি খাসি কাটবো, খাওয়া দাওয়া, রান্না বান্না, গোসল করা, পায়খানার জল সবই দেবো আমি, কিন্তু দু রাত ওকে থাকতে হবে। ওই বুঝে নেবে যে এখানে ব্যবস্থাটা কেমন চলছে, বুঝতে পেরেছেন? আর এই জন্য আমরা পথ অবরোধ করেছি যে আমাদেরকে ইলেকট্রিক যে ব্যবস্থা, বিদ্যুৎ যে অবনতি, এটা আমাদেরকে ঠিক করে দিতে হবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য, এর থেকে আমরা বেশি কিছু চাই না।
তাহলে বুঝতে পারছেন যে মানুষজন কতটা ক্ষিপ্ত হলে এই কথা বলে যে সরকারি আধিকারিক যারা রয়েছে তারা আমাদের গ্রামে অর্থাৎ রঞ্জিতপুর অমৃতপুর গ্রামে এসে মাত্র দুদিন থাকুক, আর এই দুদিন থাকলে আমি পুরো খাসি কেটে সমস্ত কিছু ব্যবস্থা করে দেব। একেবারে খোলা চ্যালেঞ্জ দিচ্ছেন গ্রামবাসীরা যে তারা এসে থাকুক। তাহলে আপনারা সেও সমস্যায় বুঝতে পারছেন। আরও গুরুতর যে অভিযোগটা জানালেন যে যেখানে আন্দোলন হয়েছিল অর্থাৎ কাবিলপুর বটতলা আন্দোলন হয়েছিল, এই ট্রান্সফরমার নাকি অমৃতপুর রঞ্জিতপুরের জন্য স্যাংশন হলেও কাবিলপুর বটতলাতে চলে গেছে, এই কিন্তু গুরুতর অভিযোগ জানা গেল। আমাদের নির্ভীক বাংলা নিউজের তরফ থেকে যে সমস্ত আধিকারিক এবং এসএস সহ সাগরদিঘি থানারা দেখছেন, শিক্ষিত মহল দেখছেন, তারা প্রত্যেকেই আপনারা শুনুন গ্রামবাসীদের কথা, গ্রামবাসীদের কথা বিচার্য করুন এবং তৎক্ষণাৎ এরাও কিন্তু একটি শান্তি চায়, চাই না যে প্রত্যেকেই রাস্তায় পড়ে থাকুক না খেয়ে। আপনারা আসুন, তৎক্ষণাৎ আসুন, এসে কোনো একটা সমাধান বের করে অবশ্যই কাবিলপুর অঞ্চল অর্থাৎ অমৃতপুর রঞ্জিতপুরের মানুষজনকে একটা সমাধান, সুস্থ সমাধান সুরা তৈরি করুন। এতক্ষণ দেখছিলেন Nirbhik Bangla News, কাবিলপুর, সাগরদিঘি।